এই সাগর পারে আইসা।
এখন বাজে রাত একটা, আমরা আছি ইলিশা লঞ্চ ঘাটে। যাব হলো মনপুরা। আমরা লঞ্চে উঠতেছি মনপুরার উদ্দেশ্যে যাওয়ার জন্য।
মনপুরে আসলাম, প্রচুর বৃষ্টি। বাইকটা নিলাম আমরা দুজন। রামনেওয়াজ থেকে যাব হলো শিকদারহাট। তো প্রচুর বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি আর বাইকে বসা <laughs> যায় না। তো আমরা নেমে দাঁড়ালাম। সোহান ভাই আছে, আমার কাছেও ছাতা আছে।
এটা তাহলে নতুন করছে না? জি। দুই পাশে ঝাউ গাছ লাগাই দিয়া ভালো করছে, কিন্তু ওই রাস্তাটা না, এটা তো ভালো লাগলো না। ইস, কতটা ভাঙিয়া গেছে।
ওই পাশের ওইটার নাম তো ছিল ঘাসের আওলার, ওই যে হরিণগুলি দেখা যায়।
জায়গাটা সুন্দর করছে, দুই পাশে ঝাউ গাছ লাগাই দিছে স্যার।
এটা হলো আবার।